বাগান বৃত্তান্ত নিরূপ মিত্রের লেখা।
আরে শ্যামলদা যে বসে বসে পা নাচাচ্ছেন দেখছি।
না, মাচান আর কোথায়?
মাচান বলিনি, বলছি নাচাচ্ছেন দেখছি।
উচ্ছে?
তাড়াতাড়ি উঠছে কে
হ্যাঁ উচ্ছে এককালে মাচানে হতো বই কি, কুমড়ো লাউ সবই মাচানে হতো।
ভাল লাগে না আমার সত্যি।
আমার ছোট বাড়িতে অত ঠাঁই কোথায়, উঠোনেই লতিয়ে বাড়ছে, ফল ফলাচ্ছে,
দেখ বুড়োর কর্ণ পটা হওয়া একেবারে টোটালি নন ফাংশনিং। কেন যে আমি মরতে গল্প করতে এলুম, জ্বালাবে, জ্বালিয়ে মারবে আমাকে।
বুঝলে? হ্যাঁ, সবাই ভাবে তরকারির বাগান করা বুঝি খুবই সোজা, জানে না তো কিচেন গার্ডেনের পেছনে কত খাটনি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
জল দাও রে, সার দাও রে, মাঝে মাঝে মাটি খুঁড়ে শিকড়ে হাওয়া লাগাও রে।
তা দাদা দাদা আপনার সেই কৃষ্ণ ভক্ত কুকুরটাকে দেখছি না কেন? হ্যাঁ, সে তো আপনার সঙ্গ ছাড়ে না।
পুকুর?
না না কুকুর।
হ্যাঁ, কথাটা মন্দ বলনি। ভাবছি বাগানের পেছন দিকে একটা পুকুর কাটাবো, জল সাপ্লাই দেবে, সঙ্গে মাছ হবে।
কোনো কথা কানে নেয় না, বলছি কুকুর শুনছে পুকুর। দূর। আপনার নিত্যসঙ্গী ওই সারমেয় পুঙ্গবের কথা শুধোচ্ছিলুম।
নিত্যগোপাল সার কিনে দিয়ে গেছে তো।
ও বাবা, আমি নিত্যগোপালের কথা।
আর তাছাড়া সার বাগান রাখা যায় নাকি? সংসার যেমন রসে বসে থাকলে শোভন, তেমনি তরকারির বাগানও সারে গোবরে একেবারে জেল্লা দেয়, বুঝলে না?
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝেছি বুঝেছি দাদা, মর্মে মর্মে বুঝেছি, মর্মে।
হ্যাঁ, গরমে গরমে তো, গরমে পটল, কুমড়ো, লাউ, তরমুজ সবই হয়। বাগানটা তুমি একবার দেখে যাও না।
না না, আমার তাড়া আছে, তাছাড়া এত সীমিত সময়ে।
হ্যাঁ, শিমও হয়েছে তো, শিম তো হয়েছে।
সীমের কথা আমি বলিনি।
তাছাড়া বেগুন অবশ্য ফলন কম, তবে সাইজে বড়, বেনারসি বেগুন কি না,
ফাদার ইম্পসিবল, কোথা থেকে কোথায় নিয়ে ফেলবে কে জানে। আমি কেটে পড়ি আজকে। চলি দাদা, চলি। আপনার বাড়ির সব ভালো তো? ছেলেপুলেরা সব?
মাঝে মাঝে হয়, পুড়িয়ে খেয়ে ফেলি।
হ্যাঁ।